দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আপনাদের আমরা স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু দর্শক মঙ্গলবার পুরোটাই এগারো জুন দুই হাজার চব্বিশ। আর রয়েছি দর্শক আমরা কোরবানি উপযুক্ত যে পাশটাতে শুধু মহিষগুলি বেচা কেনা হচ্ছে এখানটায়। একটু বাজার দর দেখাবো দর্শক কিরম যাচ্ছে। তবে খুব বেশি আমদানি আমরা দেখি না মহিষের। এই যে ক্যামেরার সময় যে কটা দেখতে পাচ্ছেন এই কয়টায় একটু দামের ধারণা দিব দর্শক, আর মাংসরও একটু আইডিয়া দিব কেমন দামে বেচা কিনা হচ্ছে এগুলো। কাকা ভালো আছেন? মহিষ কি আপনার এগুলা? ওই দুইটা আপনার? আর বড় ভাই কোনগুলা? এগুলা শুধু নিয়ে বসে আছেন, কাস্টমার নাই? দাম করে মোটামুটি, এই দামে দেওয়া যাচ্ছে না। এগুলো তো সবগুলো দাঁতালো না, কোরবানি উপযুক্ত তো সব। দর্শক ভাইয়ের কালেকশন এই পাশের বেশ কয়েকটা, চারটা ভাই আপনার, পাঁচটা?
তিনটে।
ও আপনার তিনটা, এই দুটা কাকার।
ওটা আমার বউ নাই,
ও মানে গ্রুপ তো আপনাদেরই সব, তাই না, নিজেদের মধ্যে?
এটা আমার বউ নাই।
দর্শক এনাদেরই কিন্তু গ্রুপে, অর্থাৎ চাচা ভাতিজা বোনাই সব মিলিয়ে কিন্তু কালেকশন। একটু দাম শুনি ভাই, এটা কিরকম চাইছিলেন দাম এই পাশের? এটা বোঝা দিবে নাকি আবার?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ সিঙ্গেল চাওয়া, তাই না? মাংসের আইডিয়া দেন তো একটু, কতখানি আছে
না নয় মণ দশ মণ করে হবে।
এটা? নয় মন, এটি নয় মন, পাশেরটা তো নয় মন, তাই না?
জি, ওটা নয় মণ, ওটা দশ মণ হবে।
এটি একটু বেশি আছে, আচ্ছা এটি কিন্তু দশ মন হবে। এটি নয় মন, এটি নয় মন। চাইলেন কত? সাড়ে তিন।
সাত লাখ, তিনটে সাত লাখ।
দুটা মিলিয়ে তিনটায় সাত লাখ, এত কম দর্শক? তাহলে মাংস তো অনেকটাই, সাত নয় নয় আঠারো আর দশে আঠাশ মন হচ্ছে তিনটা মিলিয়ে। দাম মাত্র সাত লাখ চাওয়া দাম। কত বলছে সর্বোচ্চ কাস্টমার?
এগুলো আমাদের ভাই আমরা কিনছিলাম, এগুলো কিনছিলাম আমরা প্রায় পাঁচ লাখ দিয়ে,
পাঁচ লাখ দিয়ে চাচ্ছেন সাত লাখ। আর কাস্টমার কত পর্যন্ত আছে মোটামুটি?
ছয় লাখ।
ছয় লাখ। তাহলে লাভ হচ্ছে, তারপর দিচ্ছেন না, তারপর আরো লাভ চান।
না ভাই না, আর আমরা তো কিনছি আর দুই আড়াই আড়াই মাস হলো।
ও খাওয়াইছেন ওইদিক, খাওয়া খরচ আছে, তাই না?
আছে না
দর্শক ভাইরা কিন্তু দু মাস আগে কিনছিল মোটামুটি তিনটা মহিষ পাঁচ লাখ দিয়ে। কাস্টমার কিন্তু অলরেডি দাম দিচ্ছে দর্শক ছ লাখ তিনটা মিলিয়ে। তারপরে দিতে চায় না, যেহেতু খরচ আছে দুই মাসের, খরচটা কিন্তু এখানে পড়ে গেছে। মোটামুটি আঠাশ মণ লোড আছে দর্শক তিনটা মিলিয়ে। একটু শুনি কেমন দামে বেচা কিনা করতে চায়। এই তিনটা বেচা কিনা কীরকম হলে হবে ভাই?
ভাই, বেচা কিনা আমরা মানে সাড়ে ছয়ের নিচে দিব
সাড়ে ছয়ের নিচে দেওয়া যাবে না। আপনারা কিনছিলেন পাঁচ লাখ, মোটামুটি খরচ কীরকম হয়েছে মোটামুটি দুই মাসে?
তিনটা মাসে, তাও আপনাদের ধরেন ধরেন সত্তর।
হ্যাঁ তিনটা মাসে সত্তর। তো লাভ তো খুব একটা হচ্ছে না দর্শক। সাড়ে ছয়ের নিচে কিন্তু বিক্রি করতে চায় না ভাইরা, কারণ দুই মাসের খরচ আছে দর্শক, মোটামুটি তিনটা মাসের সত্তর প্লাস খরচ হচ্ছে ভাইদের, লাভ সেই তুলনায় খুব একটা আসে না। কাকা কি শুধু দাম শুনবেন? এগুলা কি দাঁতালো কাকা? এগুলা চার দাঁত করে। এটা কি জাতে আলাদা নাকি এগুলা একটু সাইজ ছোটো কেন জানি?
ধরমপুরে যাচ্ছে।
ও দর্শক এগুলো একটু জাত ভিন্ন। এই দুটা কতখানি আছে কাকা মাংস?
আড়াই।
আড়াই মন করে এক একটার,
না, কিনা আছে আড়াই লাখ টাকা।
দুটাই আড়াই লাখ টাকা আপনাদের কিনা। আজকে কত বলে কাস্টমার?
আজকে বলেনি,
দামই দেয়নি তাই না? আশা কত আপনাদের?
তিন লাখের মতো বলে,
তিন লাখের মতো বলছে। বেচা কিনা কত?
তাও তিন লাখ দশ বিশ।
দশ বিশ কাছাকাছি তো ছিল, তারপরে দশের জন্য দেননি,
পার্টি নেই, পার্টি
পারি নেই পারি নেই। দুটা মিলে মাংস কতখানি হবে কাকা? এই দুটা দশ এগারো মন দুটা মিলে হয়ে যাবে তাই না? এগুলা একটু এগুলার তুলনায় এগুলা তোমরা ছ দাঁত আট দাঁত জুয়ান তাই না ভাই? এগুলা জুয়ান হয়ে গেছে, এই জন্য লোডটা একটু বেশি। আর এগুলা কেবল চার দাঁত করে বয়স দর্শক। পাশেরটাও তো কিরকম চাইছেন এই দুটা?
ওই দিকটা চাচ্ছে তো সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। এই দুটার থেকে তো একটু লোড বেশি আছে না এই দুটাতে? দুটা মিলে কতখানি হবে কাকা?
ধরুন চোদ্দ
চোদ্দ মন, সাত চার চোদ্দ তাই না? ওগুলো চার দাঁত মনে হয় বয়স।
চোদ্দ
ওগুলো কত পর্যন্ত পাটি পাইছেন মোটামুটি দাম বলছে?
আজকে পার্টি নাই,
মানে দাম দেয়নি এগুলার?
তিনশো চল্লিশ পর্যন্ত বলে।
তিনশো চল্লিশ। এই দামে দিলে আপনাদের লস হচ্ছে। আশা কত মোটামুটি ওই দুইটাতে বেচা কিনা?
বেচা কোনা মোটামুটি আমাদের মনে করছে আড়াই লাখ টাকা কিনে আজ আট মাস থেকে কিনাচ্ছি।
আড়াই লাখ টাকা আট মাস ধরে খাওয়ালেন, খাওয়ায় লাভ তো খুব একটা পাচ্ছেন না।
জি। না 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 না,
আপনাদের বাসা কোন জায়গায় হলো কাকাদের?
বাসা আমার স্বপ্নপুরের পূবে।
ও এখানকারই লোক। দর্শক হাটের কাছেই কিন্তু কাকাদের বাসা।
জি জি।
আর শেষে কাকাদের একটু নাম্বার দিয়ে দিব আপনাদের, একটু মনের ধারণা দেন তো কত করে মনে আসে মহিষগুলি? তিরিশ হাজার টাকা মনে পেয়ে যাচ্ছে কোরবানির মহিষ তাই না? আপনাদের কালেকশন আরো আছে না এগুলাই?
এগুলাই এগুলাই
এগুলাই সবগুলো নিয়ে আসছেন আজকে হাটে। দর্শক মোটামুটি এখানে দেখালাম আপনাদের চার তিন ষাটটা মহিষ, সবগুলি কিন্তু আমাদের স্বপ্নবিবেক কাকার দর্শক, অর্থাৎ হাটের কাছে এনাদের বাসা। আফতাবগঞ্জ হাটে আসলে কিন্তু কাকাদের পেয়ে যাবেন। আর যে রেট বললেন মোটামুটি প্লাস মাইনাস করে কেউ যদি নিতে চায় দেওয়া যাবে তো?
যাবে যাবে, ওগুলো মনে করেন চারের নিচে হলে দেওয়া যাবে, হ্যাঁ হলে দিব আর কি।
ওগুলো একটু চার নিচে আসবেন ওই দুইটা তাই না? দুটা মিলে চোদ্দ মন, চোদ্দ মন।
চোদ্দ
আর এই দুটা কত একবারে বলেন তো? বাটা রেট বলে দেন একবারে।
এগারো সাড়ে এগারো মন।
এগারো মন, সাড়ে এগারো মন। এই দুইটা কত হলে দেওয়া যাবে? একবারে বাটা বলেন।
তিনশো বিশ।
তিনশো বিশ হলে দেওয়া যাবে। আর এই তিনটা মিলিয়ে ভাই একটু বলেন তো আরেকবার।
ছয় লাখ আশি।
ছয় লাখ আশি হলে দেওয়া যাবে। প্রথম দিকে তো সাড়ে চার লাখ বললেন, সাড়ে ছয় লাখে দেওয়া যায় না?
কম বেশি আছে ভাই।
কম বেশি আছে তাই না? একটু নাম্বার দিয়ে দেন আপনাদের, কার দেবেন মুখস্থ আছে বলেন।
আছে zero one seven একষট্টি শূন্য বাইশ পাঁচশো চৌষট্টি।
হ্যাঁ, zero one seven একষট্টি শূন্য বাইশ পাঁচশো চৌষট্টি। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের কাছে চার তিন সাতটা মোষ আছে, মোটামুটি তিরিশ হাজার মন ধরে দেওয়া যাবে। দর্শক মোটামুটি একটু ধারণা দিচ্ছি সব মিলিয়ে আপনাদের। সবগুলি কিন্তু দাতালো কুরবানি উপযুক্ত দর্শক। হ্যাঁ, সবকটাই কিন্তু উপযুক্ত। আপনারা কাকাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন দর্শক। আজকে আফতাবগঞ্জের হাটে কিন্তু পাটিপত্র একবারেই নাই, পাটিপত্র নাই, সব শুয়ে সবগুলি বসে বসে আছে, কিন্তু কাকাদের মনও কিন্তু ভালো না। আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ঠিক আছে কাকা, ভালো থাকেন। এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কি হাটসেরা ছিল আজকে না এর থেকে?
না, আমরা কিনলাম ভাই।
ও আপনারা কিনলেন? এটা তো সব থেকে মনে হয় বড় হাটের মধ্যে,
হ্যাঁ, বড় বড় বড়।
এর থেকে তো বড় দেখি না। কতখানি লোড আশা করছেন মোটামুটি আইডিয়া?
আমরা আইডিয়া করছি নয় মন, সাড়ে নয় মন।
সাড়ে নয় মন ওই রকমই হয়ে যাবে। চার দাঁত তো মনে হয়, চার দাঁত বয়স। কতর মধ্যে কালেকশন হলো এটা? কতর মধ্যে কিনলেন?
দুই লাখ তিরিশ।
মাত্র সাড়ে নয় মন দুই লাখ তিরিশ। কমাইতে পারছেন, একটু কমই মনে হচ্ছে। কালকে তো পঁয়ষট্টি বিক্রি হয়েছে নয় মন গরুর রানীগঞ্জে, আপনাদের তো পত্তা হয়েছে। দর্শক চার মন দাঁতের গরু আর পুরোটাই কিন্তু সাইওয়াল দর্শক, সৌন্দর্যের দিক দিয়েও বেশ ভালো, একবার পারফেক্ট কুরবানি উপযুক্ত। সাড়ে নয় মন লোড আছে দর্শক, মাত্র দুই লাখ তিরিশ ভাই, দুই লাখ তিরিশের মধ্যে অনেকটাই পত্তা হয়েছে দর্শক। বাজার অনেক কম, অনেক কম।
এই জন্য ক্রেতারা বহু লোক গরু কিনছে।
মোটামুটি কুরবানির সামনে মনে হয় আরও দাম পড়ে যাবে নাকি পরবর্তী হাট।